বিহার নির্বাচনে সীমাঞ্চল, মুসলিম অধ্যুষিত সীমাঞ্চলে 24টা সিটের মধ্যে বিজেপি জোট পেয়েছে 14টা আসন। তাহলে কি মুসলিমরা বিজেপির দিকে ফিরছে?
যারা জাতীয়তাবাদী মুসলিম এবং শিক্ষিত মুসলিম আছে তাদেরকে বলে দিতে হয় না, তারা নিজেরাই তাদের জ্ঞান বুদ্ধি দিয়ে বিচার করে যে কাকে ভোট দিলে সুশাসন পাওয়া যাবে, কাকে ভোট দিলে শান্তিতে থাকা যাবে। সেই কারণেই শুধু বিহার নয়, আমরা পশ্চিমবঙ্গেরও দু একটা জায়গায় দেখেছি যেখানে মুসলিম অধ্যুষিত, অথচ বিজেপি সেখানে যথেষ্ট উল্লেখযোগ্যভাবে জয়লাভ করেছে। যেমন বালুরঘাট লোকসভা কেন্দ্রটা আমরা দেখেছি, সেখানে মুসলিম এলাকাতেও আমরা যথেষ্ট উল্লেখযোগ্যভাবে ভোট পেয়েছি। ঠিক তেমনি আজকে বিহারের মুসলিম অধ্যুষিত এলাকার 24টার মধ্যে 14টা আসনেই আমাদের বিজেপির সমর্থনে জয়লাভ করেছে সরাসরি বিজেপি কিংবা এনডিএ প্রার্থী। এর থেকে পরিষ্কার যে পশ্চিমবঙ্গে যেভাবে তৃণমূল এবং আগে বামফ্রন্টরা মুসলিম সমাজকে শুধু ভোটার হিসেবে ব্যবহার করেছে এবং এখনও পর্যন্ত মুসলিম সম্প্রদায়ের মানুষকে যেভাবে বিভ্রান্ত করছে, যেভাবে তাদের প্রতি তাদের ভীতি প্রদর্শন করছে, তাতে তারা কিছুটা হলেও আতঙ্কিত এবং ভীত। কিন্তু ভারতীয় জনতা পার্টি কি মুসলিম কি হিন্দুকে ভোটার হিসাবে দেখে না, তারা ভারতবাসী হিসেবে দেখে। সেই জন্য তাদের বক্তব্য পরিষ্কার এবং স্পষ্ট।
আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান? তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে। উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ।
যে সমস্ত জাতীয়তাবাদী মুসলিম এটা বুঝতে পেরেছে, তারা বিজেপিকে ভোট দিচ্ছে। এই চোর এবং এই দুর্নীতিপরায়ণ রাজনৈতিক দলের থেকে তারা দূরে থাকতে চাইছে, সেটাই বিহারে নতুন করে প্রকাশ পেয়েছে। আমরা আশা করি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পশ্চিমবঙ্গে যারা শিক্ষিত মুসলিম সমাজ আছে এবং জাতীয়তাবাদী মুসলিম সমাজ আছে, তারাও এটা বুঝবে এবং তৃণমূলের চক্রান্তকে দূরে সরিয়ে রেখে তারা বিজেপিকে সমর্থন করবে। আমার নাম তরুণ কান্তি ঘোষ, বিজেপির রাজ্য কমিটির সদস্য।